ভর দুপুরবেলা এভাবে টক টক আম মাখানো খেতে কার না ভালো লাগে? আমার কাছে তো অনেক ভালো লাগে, আপনাদের কাছে? আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করি ভিডিও দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি আপনাদের বোনদেরকে একটুও ভালো লাগে থাকে তো অবশ্যই একটা কমেন্ট, একটা শেয়ার অবশ্যই করবেন। কিছু কাঁচা পাজা নিয়ে আসলাম, সেই সাথে একটা লাউ এনেছিলাম, সেই লাউটা অনেকটা কচি ছিল, লাউটা কেটে নিয়েছি। আর এখানে আমি চিংড়ি মাছের মাথাগুলো বাটা ছিল আর ছোট কিছু চিংড়ি মাছ ছিল, একদমই অল্প কিছু, সেটা দিয়ে এই লাউটা রান্না করব, সেটাও এখানে কষিয়ে নিলাম। আর কি করব, এভাবে যদি ছোট চিংড়ির মাথা আর লেজ সেটা যদি শিল পাটায় বা যার যেভাবে বাটতে পারেন, অবশ্য শিল পাটায় বেটে নিলে হয় কি তরকারিটা অনেক মজা হয়, খেতে দারুণ লাগে। আমি কিন্তু এটা শিল পাটায় বেটে নিয়েছিলাম আর এটার ফ্লেভারটা অনেকটা মজার হয়। আর লাউটা এতটাই কচি ছিল, কষানোর সাথে সাথেই সেদ্ধ হয়ে গেছে। আমি কষানেই মানে কষাইলাম আর দেখলাম একদম লাউ থেকে পানি বের হয়েছে, এত সুন্দর একটা লাউ, আর খেতেও কিন্তু দারুণ লেগেছে। যাই হোক, মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখানে একটু মশলা কমই দিয়েছি, এটা কিন্তু একটু হালকা মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, তারপরে একটু একটু আদা রসুন বাটা, আর সেই সাথে চিংড়ি মাছের মাথাগুলো বেশি বাটা ছিল আর ছোট্ট একটুখানি ছিল। এখন লাউটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আসলে লাউ খেতে কে কে পছন্দ করেন তারা তো অবশ্যই একটু কমেন্ট করবেন। আমার কাছে আমার কাছে কিন্তু লাউ খেতে ভীষণ ভালো লাগে, আর শীতকালে বিশেষ করে আরও বেশি ভালো লাগে। আর সব সময় এখন তো সব সময় সব সবজি পাওয়া যায়, তারপরে লাউটা সব সময় পছন্দ করি। এদিকে ভাত বসাই দিছি, ভাতটাও দেখতেছিলাম ভাত হয়েছে কি না। আর এদিকে এসে দেখি আমার লাউয়ের তরকারি একদম হয়ে গেছে। দেখেন আমি কিন্তু একটুও পানি ব্যবহার করিনি। কষার মানে এখনই দেখলাম যে কষানোর সাথে সাথে লাউ গলে এক আকার একদম ভেঙে চুরে গিয়েছে। এতই ভালো ছিল লাউটা আর অনেকটা মজা ছিল। আর এইদিকে আমি মাছ রান্না করব, সেই জন্য মাছটাকে ভালো করে ধুয়ে নিলাম। একদম একটু হলুদ মরিচের ফাঁকি মাখিয়ে তারপরে মাছটাকে ভাজা বসাই দিলাম। আর যেহেতু এক পাশ হয়েই গেছে সেই তো অন্য পাশ উল্টিয়ে দিলাম। ওই যে কথায় আছে না, ভাজা মাছটা উল্টাই খেতে জানে না কিছু মানুষ, সেমনই তেমনই হচ্ছে আমার অবস্থা। আমিও ভাজা মাছ কিন্তু উল্টাইতে উল্টাই খেতে পারি না, কিন্তু ভাজা মাছ উল্টিয়ে রান্না করতে পারি। কি অদ্ভুত একটা কথা, আপনাদের সাথে একটু ফানি করলাম। যাই হোক, এগুলো কিন্তু ছোট ছোট নলা মাছ, আর এই মাছগুলো রান্না করব একটু সাজনা আর আলু দিয়ে। তবে বাসায় টমেটো থাকলে বেশি ভালো হতো, টমেটো বাসায় ছিল না, তাই একটুখানি সাজনা একটুখানি আলু দিয়েই এটা রান্না করলাম, আর সেটাও কিন্তু অনেকটা মজা হয়েছে।
আর বলতে পারেন আপনার মুখেতে অনেক রুচি, সবই ভালো লাগে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর এইদিকে আমি মাছটা রান্না করার জন্য মশলা কষা নিয়ে তারপরে আমি ওই যে সাজনা আর আলুটা কুটে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে আরেকটু কষিয়ে নিচ্ছি, কারণ কষিয়ে নেওয়ার পর ভাজা মাছগুলো একেবারেই দিয়ে দিব। আর সবসময় চাই প্রতিদিন আপনাদের সাথে সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করার জন্য, আসলে সেটা আর একা ওইভাবে হয়ে উঠতেছে না। বাচ্চাদের পরীক্ষা, পড়াশোনার চাপ, মানে আদার্স সব কিছু মিলিয়ে হয় না। আর আমার এই পরীক্ষা এই মোবাইলটা যেহেতু আমিও ইউটিউবে আছি এবং সেই সাথে আমার বাচ্চারাও ওদের হোয়াটসঅ্যাপ অ্যাড করে স্কুলে স্কুলে এই জন্য পড়া টড়া অনেক কিছুই ওদের কাছেই মোবাইলটা বেশিরভাগ থাকে। যাই হোক, ওইদিকে রান্নাবান্না কিন্তু শেষ হয়ে গেছে। আর আম মাখানো খাবো না সেটা কি করে হয়, আম নিয়ে আসছিলাম একদম তাজা তাজা আম ভ্যান থেকে কিনে। তারপর ভাবলাম আমার ছোট ছেলেটা যেহেতু আম মাখানো খেতে ভীষণ পছন্দ করে, ও খাবে আমরাও খাবো, তাই একদমই হাতে কষলিয়ে আম মাখিয়ে নিচ্ছিলাম। এখানে আমি চিনি আর দুইটা শুকনো মরিচ পুড়ে নিলাম, আর সেই সাথে কিছুটা সরিষার তেল। একদম এমনভাবে মাখাচ্ছিলাম যাতে একদমই পানি বের হয়ে যায়। আর এইসব যখনই আমি বয়েস দিতে যাই তখনই আমার জিভে পানি চলে আসে। আপনাদের আসে কি না আমাকে একটু বলেন তো প্লিজ। আর এইদিকে দুই ভাইয়ের জন্য আমটা আলাদা করতেছিলাম। আমি কিন্তু অনেকখানি চিনি দিছি, ওরা দুই ভাই এগুলোর মধ্যে আরও চিনি অ্যাড করেছে। আর ছোটোবেলা কিন্তু আমরা এই হাতে মাখানো আমের এই ঝোলটা খেতে অনেক পছন্দ করতাম। কি বলেন, আপনাদের কি মনে আছে? আমার তো বেশ মনে আছে। আর আজকেও সেটা নিয়ে কাড়াকাড়ি হয়ে গেল।